বগলের মধ্যে নিয়ে রেখেছে।
Hello guys, welcome to Flowest VIBES। আমি প্রীতি, বহুদিন পর আবার চলে এসেছি তোমাদের সাথে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, শেষ অবধি সঙ্গে থেকো। এবারে ছুটিতে আর আমার বাড়ি যাওয়া হয়নি, তাই বাবা আমার সাথে দেখা করতে এসেছিল। তাই বাবাকে বলেছিলাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, পরের দিন সকালবেলা আমি আর তুমি দক্ষিণেশ্বর বেড়াতে যাব। যেরকম কথা তেমন কাজ, তাই আমি আর বাবা সকাল সকাল রওনা দিয়েছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। কাজের সূত্রে বহুবার বাবার দক্ষিণেশ্বর আসা হলেও মায়ের দর্শন করা হয়নি, তাই ভাবলাম ছুটির দিন সুযোগ আছে বাবাকে নিয়ে একটু ঘুরে আসি। সকালবেলা শাটল খুব একটা পাচ্ছিলাম না বলে আমি আর বাবা ক্যাবে করে এসেছিলাম। তোমরা এখানে শিয়ালদা থেকে ট্রেনে করেও আসতে পারো, অথবা দমদম থেকে তোমরা মেট্রোও ধরতে পারো। যেহেতু ব্যারিকেডিং করা ছিল, রবিবার খুব ভিড় হয় বলে তাই আমাদের দু মিনিট মতন হাঁটতে হয়েছিল। আমি আর বাবা গল্প করতে করতে সামনে গিয়ে যাচ্ছিলাম। ওই যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, ওটা দক্ষিণেশ্বরের মেন গেট। এর চারপাশে বহু প্রসাদের ডালার দোকান আছে, তোমরা চাইলে যে কোনো দোকান থেকে নিতে পারো। আমরা ঠিক গেটের বাঁ হাতে যে দোকানটা ছিল ওখান থেকে ডালা নিয়েছিলাম। ডালা ওই মোটামুটি কুড়ি তিরিশ টাকা থেকে শুরু হয়ে যায়, আর আমরা যে ডালাটা নিয়েছিলাম সাজিয়ে, এটার দাম দুশো এক টাকা পড়েছিল। এবার বলি, দক্ষিণেশ্বরের পুজো অনেক সকাল সকাল শুরু হয়ে যায়, ছটা সাড়ে ছটা থেকে পুজো শুরু হয়ে যায়। তোমরা গরমের সময় যদি আসার হয় চেষ্টা করি একটু সকালের দিকে আসার, কারণ বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লাইন প্রচুর হয়ে যায়। এবার একটু বলি যে যখন তোমরা পুজো দিতে যাবে, তোমাদের সাথে ফোন, ক্যামেরা কিছুই অ্যালাউ করবে না, শুধু ছাতার জলের বোতলটা নিতে পারো। এখানে প্রতি জোড়া জুতো রাখার জন্য তোমাদেরকে তিন টাকা চার্জ দিতে হবে, মোবাইলের জন্য তিন টাকা, ছোট ব্যাগ হলে দশ টাকা আর বড় ব্যাগ হলে কুড়ি টাকা। তোমরা এই ভিড় এড়াতে প্রথমেই কাউন্টারে না দাঁড়িয়ে সোজা পুজোর লাইনে দাঁড়িয়ে যাবে। একদম শেষ মাথায় গিয়ে তোমাদের তোমরা একটা কাউন্টার পাবে, সেখান থেকেও জিনিসগুলো রেখে দিতে পারো। এরপর আমরা পুজো দেওয়ার পর ওই যে দেখলে একটু ছোলে ভাটুরে আর দুটো লস্যি নিয়ে নিয়েছিলাম, সেটা খেয়েই আমরা রওনা দিয়েছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। ওই যে যেখান থেকে ডালাটা কিনেছিলাম, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে সোজা দু মিনিট সামনে গেলেই ফেরিঘাট, সেখানে ফেরি ধরে তোমরা সোজা চলে যেতে পারো বেলুড় মঠে। এছাড়াও এখান থেকে অটো, বাস, টোটো মেন রোড থেকে সবই পেয়ে যাবে বেলুড় মঠে যাওয়ার যাওয়ার জন্য। এই যে সাড়ে সাতটার সময় দেখাচ্ছে, বেলুড় মঠ থেকে রাত লাস্ট ফেরি আসবে। ওই দেখো কত লাইন পড়েছে, দেখেছ? আমাদের প্রতি টিকিট ভাড়া পড়েছিল এখানে এগারো টাকা করে। বাবার সাথে প্রথম দক্ষিণেশ্বর ঘুরে আমার তো খুব ভালো লাগছিল। এবার বাবার মুখেই একবার শুনিনি বাবার ঘুরে কেমন লাগলো।
থেকে আসলাম তখন থেকেই ভালো লেগেছে। অনেক সময় দাঁড়ালাম মায়ের দর্শন করার জন্য লাইনে। যাক, দর্শন করা শুরু হয়ে গেছে। অল্প কিছু নাস্তা করলাম, নাস্তা করে আবার বেরিয়ে এসেছি ফেরিঘাটে। আমরা এখান থেকে সোজা লঞ্চ ধরে একদম বেলুড় মঠ, বেলুড় মঠে মাকে এখান থেকে দর্শন।
যাক, বাবার ঘুরে ভালো লেগেছে, এটা শুনেও শান্তি। এরপর ওই যে লঞ্চটা দেখছো, ওটায় উঠে সোজা আমরা চলে যাব বেলুড় মঠ। এবার তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে, একটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আমি দেখি, যেখানে একজন ফিমেল ছিলেন, একজন দিদি, যাই হোক উনি ইনফরমেশন দিচ্ছিলেন যে বেলুড় মঠের যে প্রসাদের কুপন আছে সেটা বারোটা অবধি দেওয়ার পরও সাড়ে বারোটা একটা অবধি খোলা থাকে, তোমরা চাইলে সে সময় গিয়েও নিতে পারো। এবার বলে দিই, এই তথ্যটা একদমই ভুল। ওই ভিডিওটার ওপর ভরসা করেই আমাদের হাতে যেহেতু একটু সময় ছিল আমরা বেলুড় মঠ চলে গেছিলাম, কিন্তু বন্ধুরা একদমই সেরকম না। সকাল সাড়ে এগারোটা অবধি কুপন দেওয়া হয়, তারপর আর ভোগের কোনো কুপন দেওয়া হয় না, আর মন্দিরও বন্ধ হয়ে যায়। আর আমাদের পৌঁছতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছিলো, তাই না গেট খোলা পেয়েছি না প্রসাদের কুপন পেয়েছি। তোমরা কেউ এরকম ভুল করো না, তোমরা দুটো জায়গা কভার করার হলে দক্ষিণেশ্বরের মন্দিরটা সকাল সকাল পুজো দিয়ে দিও, অথবা এখান থেকে প্রসাদের কুপনটা আগে কেটে তারপর দক্ষিণেশ্বরে পুজো দিতে যেও, কারণ প্রসাদ সাড়ে তিনটে অবধি খাওয়ানো হয়। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। নতুনরা একটু চটপট সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা নিজের কাছের মানুষদের সাথে শেয়ার করো, যাতে সবাই ঠিক ইনফরমেশন জানতে পারে। খুব শিগগিরই আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আর নিজের আর নিজের মানুষদের খেয়াল রেখো। টাটা।